চূড়ান্ত হয়ে গেছে সবকিছু। ব্রাজিল নিজেদের কোচের নাম জানিয়েছেন, কার্লো আনচেলত্তি হয়েছেন ব্রাজিলের কোচ। জুনে ব্রাজিল দুটা ফিফার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে যাচ্ছে। সেই দুই ম্যাচে Neymar Jr ফিরবেন কিনা সেটা আসলে নির্ভর করবে তার ম্যাচ ফিটনেসের উপর। যেহেতু সান্তোসের ম্যাচ খেলতে নেমে Neymar Jr ইনজুরিতে পড়েছেন, তাই তার চিকিৎসার দায়িত্ব এখন সান্তোসের কাছে। সান্তোসের মেডিকেল টিম জানিয়েছে Neymar Jr মের শেষ অংশে মাঠের ফুটবলে ফিরবেন কিংবা মাঠের ফুটবলের জন্য ফিট হয়ে উঠবেন, সময় সেটা বলছে। Neymar Jr যদি সেভাবে মের শেষ অংশে মাঠের ফুটবলের জন্য ফিট হয়ে ওঠেন, সেই ক্ষেত্রে কার্লো আনচেলত্তির ঘোষিত স্কোয়াডে নেইমারকে আমরা দেখতে পাবো। অর্থাৎ জুনে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের যে দুটা ব্রাজিলের ম্যাচ রয়েছে সেই দুটা ম্যাচের স্কোয়াডে থাকবেন নেইমার। এর আগের উইন্ডোতে ব্রাজিলের ম্যাচগুলোতে ছিলেন না এই ব্রাজিলিয়ান তারকা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ব্রাজিলের জন্য। বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হাতে বাকি থাকা 4 ম্যাচ মহা গুরুত্বপূর্ণ। এই ম্যাচগুলোতে হয়তো নেইমারকে আমরা দেখতে পাবো। সবশেষ খবর হলো, মের শেষ অংশে মাঠের ফুটবলে ফিরতে যাচ্ছেন নেইমার। সেই সম্ভাবনা সত্যি হলে নেইমার জুনিয়রকে আমরা বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুটা ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে, ব্রাজিলের একাদশে দেখতে পাবো।